ট্রাম্প জিতে গেলেন, আমেরিকার প্রেসিডেন্ট হলেন, মানে একবার পরাজিত হয়ে আবার এসে প্রেসিডেন্ট হওয়া খুবই অবিশ্বাস্য। তিনি প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন এই সম্ভাবনা খুবই ছিল। আমি গতকালই যে ভিডিও দিয়েছিলাম সেখানে আপনাদের জানিয়েছি, আপনারা অনেকে এমনি গ্লোবাল মিডিয়াতে দেখেছেন, পপুলার ভোটে তার পিছিয়ে থাকার সম্ভাবনা দেখা গেলেও যেটা মূলত আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন করে সেটা ইলেকট্রাল কলেজ, সেখানে উনি বেশ ভালো অবস্থানে ছিলেন। কিন্তু যে মার্জিনে তিনি জিতছেন সেটা সম্ভবত অবিশ্বাস্য, সেটা অনেকে বিশ্বাস করতে পারেননি, আর সেটাই ঘটল। যাই হোক, কয়েকটা কথা একটু বলে রাখতে চাই। আবার গতকালকে ভিডিওতে বলেছি একটু কনসাইজড ফর্মে। আমরা অনেকেই আলোচনা করছি ট্রাম্প প্রেসিডেন্ট হলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে, এই সরকারের পরিস্থিতি কি হবে। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার একটা বিরাট গ্লোবাল ইম্প্যাক্ট আছে, আমি খুব সহসাই সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে আলাপটা অনেকে করছেন যে শেখ হাসিনার এখানে পুনর্বাসন সম্ভব কিনা, তিনি আবার ফিরে আসতে পারবেন কিনা, চট করে ঢুকে পড়তে পারবেন কিনা। আমরা এর মধ্যে খেয়াল করছি আওয়ামী লীগের ফেসবুকে থাকা লোকজন সেলিব্রেট করছেন, তারা ট্রাম্প দায়িত্ব নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলছেন, কারণ আমরা জানি ট্রাম্প নভেম্বরের মাঝামাঝি, মানে এই সময় হলে আগামী জানুয়ারির মাঝামাঝিতে গিয়ে দায়িত্ব নেবেন। তার মানে এখনো ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে যাননি, উনি প্রেসিডেন্ট হয়েছেন, দায়িত্ব নেননি। আরও প্রায় 2.5 মাস বাইডেন প্রেসিডেন্ট থাকছেন, তো তারা অপেক্ষা করতে বলছেন এবং এরপর তারা বহু কিছু দেখে টেখে নেবেন বলছেন। আমি গত ভিডিও শেষে বলেছিলাম শেখ হাসিনা চট করে ঢুকে পড়ছেন না যদি ট্রাম্প প্রেসিডেন্টও হন। একটা কথা মনে রাখা জরুরি, সেটা হলো বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা একেবারে হোম গ্রোন ভাবে হয়েছে। গত নির্বাচনের আগে আমেরিকা এক ধরনের চেষ্টা করেছিল এই অভ্যুত্থানটা হোক, আমি ধারণা করি, কারণ তারা যেসব পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপের ভিত্তিতে এরকম একটা অভ্যুত্থান হবে, একটা ভালো পরিবেশ তারা তৈরি করতে চেষ্টা করেছেন র্যাবের উপরে স্যাংশন দিয়ে, ভিসা পলিসি দিয়ে, কিন্তু সেটা তখন হয়নি। Rather America became neutral, India তাকে নিউট্রাল করে ফেলেছিল এবং নির্বাচনের পরও আমেরিকা নিউট্রালই ছিল। অভ্যুত্থানটা হলো আমাদের নিজস্ব অভ্যুত্থান। তারপর কোন একটা পর্যায়ে তারা তাদের রোল প্লে করে থাকতেই পারে, সেটা আমরা হয়তো অনেক কিছু জানি না, কোনো একদিন হয়তো আমরা জানবো। কিন্তু যে কথাটা বলছিলাম which is very important, সেটা হলো ট্রাম্প যদি ক্ষমতায় আসেন, মোদির সাথে তার যে যোগাযোগ এবং ট্রাম্পের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে সরে আসার যে টেন্ডেন্সি, সব যদি একত্র করি তাহলে বাংলাদেশের জন্য কিছু ঝুঁকির জায়গা আছে। আমরা এই সত্য ব্যাপারটা মেনে নেওয়া দরকার। এর মানে এই না, I repeat, Awami League বা শেখ হাসিনা বাংলাদেশে ফেরত সহসা আসছে না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু যে শক্তিটা ভারতের দিক থেকে তৈরি হবে, তৈরি হচ্ছে, ট্রাম্প মোদিকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার সম্ভাবনা আছে, সেটা তিনি আগেও করেছেন, ট্রাম্পের চরিত্রই এটা। ফলে বাংলাদেশে যে একটা ঝামেলা তৈরি করা, একটা কেওস তৈরি করা, ভারত যে শুধুমাত্র মিডিয়া দিয়ে করছে, not necessarily. আমাদের মনে আছে নিশ্চয়ই কিছুদিন আগে, ওটা নিয়ে আমি ভিডিও করেছি, অনেকেই কথা বলেছেন, সেটা হলো দুর্গাপূজা নিয়ে তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, আমরা যেটাকে ফরেন মিনিস্ট্রি বলি, তারা স্টেটাস দিয়েছে যেখানে তারা দাবি করছে ধরুন পুরনো ঢাকায় একটা পেট্রোল বোমা হামলা হয়েছে, ওখানে একটা যে বোতল নিক্ষেপ করা হয়েছিল সেই বোতলটাও ভাঙেনি, তারা সেটাকে উল্লেখ করছে, মুকুট চুরি গেছে। শেখ হাসিনার সময়ে পর্যন্ত দুর্গাপূজা এর চেয়ে অনেক বেশি ঘটনা ঘটেছে। ফলে ভারত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে হিন্দু ইস্যু তুলে ঝামেলা তৈরি করতে চাইছে। যারা নরেন্দ্র মোদী যতবার বাংলাদেশ ইস্যুতে কথা বলেছে, উনি নিজে প্রথম ডক্টর ইউনূসকে যখন ফোন করে তাকে অভিনন্দন জানিয়েছেন, সেখানে হিন্দুদের কথা স্মরণ করাচ্ছেন। উনি একবার বাইডেনের সাথে ফোনে কথা বলেছেন, সেখানে হিন্দুর কথা বলছেন, মানে যখনই কথা বলছেন হিন্দু ইস্যু তুলে আনছেন। সো এটাই তার মূল টার্গেট, তার বুলসাই এটা আমরা বুঝতে পারি। এবং বাংলাদেশের রিসেন্টলি যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষের বিরাট বিরাট সমাবেশ, ইসকনের চট্টগ্রামে যেসব কাজ টাজ ঘটনা তারা ঘটাচ্ছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে নাটক বন্ধ হওয়া, একজন অভিনেত্রীকে দোকান উদ্বোধন করতে না দেয়া, এই যে যাবতীয় বিষয়গুলো যেগুলোতে হিন্দুর সাথে এটাকে যদি আমি একত্র করি যে বাংলাদেশ একটা জঙ্গি জঙ্গি শক্তি মাথাচাড়া দিয়েছে, এটা ভারত দেখাতে চাইছে, এটা তার অভ্যন্তরীণ রাজনীতির জন্য খুবই চমৎকার। বাংলাদেশে একটা, আমি প্রথম দিকে বলেছি যে ভারতের এই যে যাবতীয় বার্তা, এগুলো মূলত ডোমেস্টিক অডিয়েন্সের জন্য। ভারত যখন বলছে বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গেছে, তালেবানরা ক্ষমতা নিয়ে ফেলেছে, মৌলবাদীরা নিয়ে গেছে, এটা তো ডোমেস্টিক অডিয়েন্সের জন্য। সে ডোমেস্টিক অডিয়েন্সকে দেখাতে চায়, দেখো এইদিকে কিন্তু এগুলো মাথা চাড়া দিচ্ছে, সুতরাং আমাকে তুমি ভোট দাও। এবং অ্যাট the same time তার যে ন্যারেটিভ, সে নিজে নিজেকে সেই জায়গায় বসিয়েছে, সে হিন্দুদের কাস্টাডিয়ান, এই জিনিসগুলো তার রাজনীতির জন্য সহায়ক আছে। সো বাংলাদেশে এই ধরনের অস্থিরতা যত উস্কে দেওয়া যাবে, এই ধরনের অস্থিরতা, এবং এই ধরনের অস্থিরতা যখন উঠবে, এটার রিয়াকশন হিসেবে বাংলাদেশে সত্যিকার অর্থে কিছু খুবই মৌলবাদী শক্তি মাথাচাড়া দেওয়ার এক ধরনের টেন্ডেন্সি দেখা যাবে। এটা প্রত্যেকটা তাদের পক্ষে যাবে। সুতরাং বাংলাদেশে এই অস্থিরতার যে চেষ্টা ভারত করছে, সেটা একটা কাউন্টার ফোর্স হিসেবে আগের যে মানে বা এখনকার যে আগের না, এখনো বাইডেন প্রশাসন আছেন, সেটা ডক্টর ইউনূসের সরকারকে এসব ক্ষেত্রে যতটুকু সমর্থন দিতে পেরেছেন, তাকে এই ক্ষেত্রে যতটুকু এন্ডোর্স করতে পেরেছেন, তার শক্তি বৃদ্ধি করতে পেরেছেন, সেটার অভাব থাকবে। ফলে ট্রাম্পের জমানায় আমাদের এই সরকারের মধ্যে বা বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরি করা, সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা, এগুলো বাড়তে পারে এবং এগুলোর প্রভাবও বাড়তে পারে। অনেক ক্ষেত্রে সাকসেসফুল তারা হয়ে উঠতে পারেন। কিন্তু একটা কিন্তু আছে সবকিছুতে। গতকাল একটা টক শোতে এই কথাটা বলছিলাম, সবকিছুর কিন্তু বা ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা উর্বর ভূমি থাকতে হয়, একটা ষড়যন্ত্র যদি সত্যিকার অর্থে গেড়ে বসতে হয়, সেই ক্ষেত্রে আমাদের উর্বর ভূমি হচ্ছে অনৈক্য। আমরা যারা শেখ হাসিনা বিরোধী শক্তি ছিলাম, যারা বিভিন্ন ফর্মে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন জুলাই আগস্টে, তার আগে তার আগে তার আগে বহু আগে থেকে এই লড়াই চলেছে, চলছে, মূল্য দিয়েছেন বিভিন্ন রকম শক্তি, তাদের মধ্যে যদি বিভেদ চলতে থাকে তাহলে আসলে এই ষড়যন্ত্রটা অনেক বেশি খুঁটি গেড়ে বসতে পারবে। আমি আলামত দেখছি আমাদের মধ্যে দ্বিমত থাকা ভালো, কিন্তু মতানৈক্য হওয়া এবং সেটা এক ধরনের শত্রুতার পর্যায়ে চলে যাওয়া কিছু আর্লি লক্ষণ দেখা যাচ্ছে। এটা রাদার আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হবে। ডক্টর ইউনূস সরকারের যেটা করা জরুরি সেটা হচ্ছে তারা নতুন যে সরকার হবে, এর মধ্যে ট্রাম্প প্রশাসনে যারা আছেন, ট্রাম্পের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের সাথে যোগাযোগ এখনই শুরু করতে হবে, বাড়াতে হবে। তিনি দায়িত্ব নেওয়ার পর তো করতেই হবে। সাথে সাথে দেশের অভ্যন্তরে তারা বিভিন্ন বিবাদমান শক্তিগুলো যারা বিবাদ শুরু করে দিয়েছে, যদিও প্রত্যেকেই অ্যান্টি হাসিনা ছিলেন, তাদের সাথে একটা যোগাযোগ করা, একটা মধ্যস্থতা তৈরি করা। এবং এটাও জরুরি কথা, নির্বাচনটার ব্যাপারে সরকারের যে পরিকল্পনা ছিল যেদিন করার ব্যাপারে, বিদ্যমান প্রেক্ষাপটে সেই নির্বাচনটা সরকারের পরিকল্পনার তুলনায়ও এগিয়ে আনা উচিত হবে কিনা। কারণ বাংলাদেশে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচনীভাবে নির্বাচিত সরকার থাকলে সেটা বেটার কমব্যাট করতে পারবে কিনা সিচুয়েশন, এইটাও একটু বিবেচনা করে সেই ব্যাপারেও সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা দরকার বলে আমি মনে করি। এবং আমি আশাবাদী আমাদের অস্থিরতা যেটা হবার সম্ভাবনা একটু বেড়েছে বা বেশ খানিকটাও বেড়েছে কেউ বলতে পারেন, সেটা আমরা ঠেকিয়ে দিতে পারবো আমাদের সামষ্টিক যে চেষ্টা, সামষ্টিক যে ঐক্য, সেটা দিয়ে। শেখ হাসিনা চট করে ঢুকছেন না, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ সমর্থিত কোনো কিছু বাংলাদেশে ক্ষমতা নিতে পারবে না, এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের ওই যে এই ক্ষমতাটা, একটা কেওস তৈরি করার ক্ষমতা, সেটার ব্যাপারে আমরা যেন সতর্ক।